ডাক্তারবাবু, ডাক্তারবাবু বাড়িতে আছেন? বাড়িতে থাকলে একটু বাইরে বেরিয়ে আসবেন।
হ্যাঁ বাড়িতে আছি, বল।
আমার ছেলে দেখুন তো কি হয়েছে, খুব অসুস্থ হয়ে গেছে।
ঠিক আছে আয় আমার চেম্বারের ভিতর আয়।
দেখুন ডাক্তারবাবু, দেখুন আমার ছেলের কি হয়েছে, দেখুন ডাক্তারবাবু আমার ছেলেকে বাঁচান।
হ্যাঁ ওকে বেডে শোয়া, বালিশটা ভালো করে দে। ও বাবা, বাচ্চাটাকে দেখে মনে হচ্ছে তো একবারই অবস্থা খারাপ বাচ্চাটা। মেরে এনেছিস তো বাচ্চাটাকে। হ্যাঁ বস, তুই বস। বলছি
ডাক্তারবাবু দেখুন ছেলেটা দু চার দিন ধরে খাবার আরে খায় না, দেখুন কি হয়েছে। যদি ছেলেটা কিছু হয়ে যায় তাহলে আমরা বাঁচতে পারবো না। ডাক্তারবাবু একটু দেখুন।
আমি কি করতে পারি, আমি যথাসাধ্য চেষ্টা করছি আপনার ছেলেকে বাঁচানো। আমার দ্বারা যতটা করা ততটা সম্ভব ততটাই আমি করব আপনার ছেলেকে বাঁচানো। তারপর ঈশ্বরের উপর বিশ্বাস করুন, ঈশ্বরের উপরে যাও, ঈশ্বরের উপর কৃপা করুন। ঈশ্বর যদি কৃপা করে তাহলে আপনার ছেলে নিশ্চয়ই সুস্থ হবে। আমাদের ডাক্তারি বিদ্যার থেকে আমাদের বিজ্ঞানের মতে আমরা যতটা পারি আপনার জন্য সাহায্য করব। ঠিক আছে, কোনো চিন্তা করবেন না, চিন্তা করার দরকার নাই, চেষ্টা করছি। দেখছি বাচ্চাটার কি হয়েছে আপনার, দেখে উঠুন তো দেখি।
যান ডাক্তারবাবু যান।
না জ্বরটা দেখি নুনু। আপনার ছেলের তো মানসিক চিন্তা আছে, আপনার ছেলের খুব মানসিক চিন্তা আছে, ও নিজে টেনশন করে।
ডাক্তারবাবু দেখুন বাঁচান কোনো রকম করে, একমাত্র ছেলে ডাক্তারবাবু আমাদের, একমাত্র ছেলে ডাক্তারবাবু দেখুন, আপনি ভগবান ডাক্তারবাবু, আপনি দেখুন।
পায়ে ধরবেন না, পায়ে ধরবেন না, উঠুন উঠুন উঠুন। আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করছি, ঠিক আছে, আপনার ছেলেকে বাঁচানোর জন্য। কিন্তু আপনার ছেলের তো আমি যেটা দেখলাম সেটা তো অন্যরকম প্রবলেম রয়েছে।
হ্যাঁ ডাক্তারবাবু একটু চেষ্টা করুন।
সেটা তো খাওয়া দাওয়া করে না ঠিক মতো, সারা রাত জেগে কারোর সাথে কি ফোন টোন করে?
কি না ডাক্তারবাবু বলতে পারছি না তো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আপনার ছেলের মেশিন তো ঠিকই রয়েছে, সব কিছু তো ঠিক আছে। ছেলেটা সেটা ঠিক মতো খাওয়া দাওয়া করেন না। ফালতু বাবু আপনি একটু দেখুন ছেলেটাকে।
হ্যাঁ এখনকার ছেলে বুঝতে পারছেন তো, খাওয়া দাওয়া করে না ঠিক মতন, এদিক ওদিক ঘুরে বেড়ায় সবসময়।
না শুধু ছেলের প্রতি দোষ দিলে হবে না, আপনিও একটু দেখবেন। আপনারা স্বামী স্ত্রী দুজন মিলে আপনার ছেলেকে ঠিক মতো খাওয়ালেন, ইয়ে করলেন, ছেলে কি করছে না করছে আপনারা যদি না দেখেন, আপনারা বিপদে পড়ছেন, চলে আসছেন ডাক্তারখানা, অথচ আপনারা ছেলের প্রতি নজর দিচ্ছেন না, তাহলে কি করে ছেলে সুস্থ হয়ে উঠবে?
হ্যাঁ ডাক্তারবাবু ধ্যান দেবো। হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু,
আপনারা একটু দেখুন। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধগুলো ঠিকঠাক করে খাওয়াবেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ লিখে দিন ডাক্তারবাবু, লিখে আপনি যেটা বলবেন সেটাই শুনবেন।
আর সময় আর একটা কথা শুনুন, সময় মতন কিন্তু খাবারটা খাওয়াবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ডাক্তার।
আর ছেলে যেন ঠিকঠাক ঘুমোয়, ঠিক আছে, নজর দিবেন, ছেলে যেন কোনো বদমাইশিগিরি করে। ওর শরীর দুর্বল আছে, আমি কিছু ভিটামিন সিরাপ দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেই মতো খাওয়াবেন, খাবার খাওয়াবেন, ছেলে আপনার সুস্থ হয়ে যাবেন। আর হ্যাঁ, এক সপ্তাহ পর আবার আসবেন আমার চেম্বারে, ঠিক আছে?
হ্যাঁ ডাক্তারবাবু,
একবার চেক আপ করে নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক ঠিক আছে ডাক্তারবাবু।
ছেলের নাম বলুন।
হ্যাঁ ডাক্তারবাবু লিখুন, ধনেশ্বর রায়।
ধনেশ্বর রায়।
হুম।
বয়স?
বয়স তেরো বছর ডাক্তারবাবু।
গ্রাম?
গ্রাম পাঁচকুড়া।
আমি কিছু ওষুধ লিখে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কিছু ওষুধ আমার কাছ থেকে দিচ্ছি আপনাকে, খেয়ে ঠিক মতো খাওয়াবেন। আর এই দুটো ওষুধ লিখে দিচ্ছি, এটা ওষুধের দোকান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ডাক্তারবাবু।
আর আর একটা কথা বলছি, আর দশ দিন পর আবার আমার চেম্বারে এসে দেখিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু।
ছেলেটা মানসিক দিক থেকে খুব দুর্বল হয়ে গেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, কোনো আপনার ছেলে প্রেম টেম করছে কিছু
এখনকার ছেলে বুঝতে পারছেন তো ডাক্তারবাবু, বলা যায় না তো, মা বাবার থেকে লুকিয়ে করতে পারে ডাক্তারবাবু, বুঝতে তো পারছেন সবই এখনকার যুগ।
এরকম একটা কিছু আমি জিনিস বুঝতে পারছি, বুঝতে পারছেন ফালতু বাবু? কিছু একটা জিনিস বুঝতে পারছি, আপনার ছেলের মানসিক চিন্তা।
বুঝতে পেরেছি ডাক্তারবাবু।
এখন তো ছেলে তো বুঝতেই পারছেন, তবু আমার তরফ থেকে যতটা করার আমি করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু।
তার মধ্যেও ছেলেকে লক্ষ্য রাখবেন।
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু আপনি একটু দেখুন।
আপনার ছেলের যা দেখলাম, আপনার ছেলের যা মেশিন দেখলাম, বিরাট।
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু একটু দেখুন।
আর আপনাকে আর কি বলবো, আপনি এবারে আপনার ছেলে বুঝতেই তো পারছেন সব কিছু, একটু নজর দিবেন, ঠিক আছে?
হুম।
ওষুধগুলো লিখে দিয়েছি, এই ওষুধগুলো কিনে নেবেন। আর কয়েকটা ওষুধ আছে, এটা দশ এম এল করে দুবার খাবেন, হ্যাঁ, খাবার আগে, ঠিক আছে?
হ্যাঁ দশ এম এল করে দুবার। ঠিক ঠিক আছে, ঠিক।
তার মধ্যে আমি লিখে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ডাক্তারবাবু।
দশ এম এল করে দুবার খাওয়ার আগে।
হুম।
আর এই ওষুধটা দিলাম, ওইটা যে ওই যে মেশিনটা রয়েছে ওইটা একটু দোষ আছে, ওই মেশিনটার জন্য এটাই দিলাম, ঠিকঠাক করে সব কিছু ঠিক হবে আর ছেলে চাঙ্গা হয়ে যাবে, ঠিক আছে?
হুম। আচ্ছা, এটা কবার করে লাগাতে হবে ডাক্তারবাবু?
ওইটে চান করার পর, চান করার পর, হ্যাঁ, চান করার পর একটু করে মালিশ করবে, তাহলে সব ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছেন তো?
চান করার পর? হুম। ঠিক ঠিক আছে।
ছেলেকে বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার।
আর ছেলে না লাগাতে বলে, ছেলে তো ছোট এখন, এখন আর ছোট ছেলে ছোট রয়েছে। আপনার ছেলে যা দেখলাম আমি, মানে বিরাট বড়, ওর বিরাট বড় সব কিছু, ও ঠিক বুঝে নেবে।
হ্যাঁ ডাক্তারবাবু। ঠিক আছে ডাক্তারবাবু।
আর এই ওষুধটা মাঝে মাঝে রাত দশটা এগারোটার সময় খেয়ে, খাবার খেয়ে খাবার খেয়ে খেয়ে নেবে, এক ঢাকনা করে দুবার।
হ্যাঁ। এক ঢাকনা করে দুবার।
হ্যাঁ, আর একটা ওষুধ আছে, এই যে মালিশ তেলটা দিলাম, দেখতে পাচ্ছেন?
ঠিক আছে ডাক্তার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিন ফোঁটা করে, তিন ফোঁটা করে, তিন ফোঁটা করে দুবার ছেলেকে বলে দিবেন, ও ঠিক লাগিয়ে নেবে। তিন ফোঁটা করে দুবার লাগিয়ে দেবেন, ঠিক আছে? ছেলে চাঙ্গা হয়ে যাবে। আর হ্যাঁ, দশ দিন পর আবার আমার চেম্বারে এসে দেখা করে যাবে। আমি তো দেখবো কত বড় হলো আপনার ছেলের, কতটা কি হলো, আমাকে তো দেখতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু।
ঠিক আছে, তাহলে এই ওষুধগুলো নিয়ে নেবেন, আর কোনো চিন্তা নাই। কোভিড ডাক্তার আছে এখনো বেঁচে, আপনার কোনো চিন্তা নাই, আপনার ছেলে সব কিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক, দেন ডাক্তারবাবু। ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আসলাম।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
আর কি রে, এই রে তুই তো আমার ফিসটাই দিতে ভুলে যাচ্ছিস।
আচ্ছা আচ্ছা ডাক্তারবাবু, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি আর বলবো, যা দিবি দে।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, কি কিছুক্ষণ পর দিলে হয় না?
আচ্ছা ঠিক আছে, রয়েছিস, ওষুধগুলো নিয়ে আমাকে দেখাবি আর ফিসটা দিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ ওষুধ, হ্যাঁ হ্যাঁ ওষুধগুলো নিয়ে আপনাকে আসছি ব্যাক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক।
তোদেরকে আর কি বলবো, শব্দ তোর চেনে না। আর ছেলেকে একটু ভালো করে নিয়ে যা, আর নজর রাখিস, ছেলে যা ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ আয় বাবু আয়, বাবু আয় রে। কেটে দে, কেটে দে।